প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সুরা কাওসার দিয়ে কিভাবে কাউকে বশিকরন করবেন, খুব সহজেই আপনি চাইলে যে কাউকে সুরা কাওসার দিয়ে বশিকরন করতে পারেন, আপনার আয়ত্তে নিতে পারেন, আপনার অনুসরণ করাতে পারেন। আপনি যা চাইবেন সে তাই করবে, আপনার প্রেমে হাবুডুবু খাওয়াতে পারেন শুধু সুরা কাওসারের মাধ্যমে। কিভাবে সেটি করবেন আজকে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো জিনিস নাই মানব জাতির জন্য দেননি। মানব জাতির জীবন চলার জন্য যার আগে কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ সব দিয়েছেন, শুধু আমাদের সঠিক ব্যবহার এবং সঠিক প্রয়োগ এবং সঠিক নিয়ম কানুন জানার অভাব। ইনশাআল্লাহ আজকে আমরা শিখতে পারবো সুরা কাওসারের মাধ্যমে কিভাবে খুব কম সময়ে এবং অতি সহজে আপনি যে কাউকে বশিকরন করতে পারবেন। সুরা কাওসার দিয়ে যে কাউকে বশিকরন করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, একটা নির্জন রুম নির্ধারণ করতে হবে, যে রুমটা হবে পবিত্র এবং সেই রুমের ভেতরে আপনি সুগন্ধি ছিটিয়ে দেবেন, কোনো প্রকার নাপাকির চিহ্ন রাখা যাবে না। সেই রুমের ভিতরে আপনি নির্জন অবস্থায় ঢুকে সর্বপ্রথম সুরা ফাতিহা পড়বেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সুরা ফাতিহা তিনবার পড়ে নিজের বুকের মধ্যে ফু দেবেন, এতে করে আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এরপর আপনারা আমলটা করবেন। এই আমলটা করার জন্য আপনাদের হাতের আঙ্গুলের কনিষ্ঠ আঙ্গুলের এই প্রথম যে গিরি রয়েছে, এই গিরির মধ্যে আপনারা এইভাবে ধরবেন, ধরে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এভাবে পড়ে তারপরে একটা ফু দিবেন। এরপর হাতটা মুঠ করবেন, মুঠ করে যাকে আপনি ভালোবাসেন, যাকে পছন্দ করেন, আপনার প্রেমে পাগল করাতে চান, যাকে আনুগত্য করাতে চান, যাকে আয়ত্তে নিয়ে আসতে চান, তার নাম স্মরণ করবেন, তার পিতামাতার নাম স্মরণ করবেন। এরপরে আপনি ছেড়ে দিবেন। এরপর দ্বিতীয় গিরির মধ্যে আঙ্গুল দিবেন, আঙ্গুল দিয়ে আবার সুরা কাওসার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ফু দিয়ে দিবেন, ফু দিয়ে হাতটা মুঠ করবেন। এরপর আপনি তার নাম বলবেন, তার পিতামাতার নাম বলবেন। এভাবে সুরা কাওসার 21 বার পড়তে হবে। ইনশাআল্লাহ আপনি দেখবেন, আপনি 3 দিন কিংবা 7 দিন এই আমলটা করতে থাকেন, আপনি যার উপর এই আমলটা করবেন সে আপনার অনুসরণ করবে, সে আপনার আয়ত্তে চলে আসবে। এই আমলটা এভাবে 3 দিন কিংবা 7 দিন করতে থাকেন, আপনি যার উপর এই আমলটা করবেন সে আপনার আয়ত্তে চলে আসবে, সে আপনার বাধ্য হবে, সে আপনার অনুসরণ করতে বাধ্য হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ আপনাদের একটা কথা বলে রাখি, এই আমলগুলো করার জন্য আল্লাহর উপর আস্থা রাখতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, জবান পবিত্র হতে হবে, তবেই এই আমলগুলো কাজে আসবে। এবং এই আমলগুলো আপনারা সর্বদা হালাল কাজে ব্যবহার করবেন। হারাম কাজে এই আমলগুলো প্রয়োগ করলে কোনোদিন তা কার্যকর হবে না, কোনোদিন এর ফল পাবেন না। এই আমলগুলো আপনারা হারাম কাজে ব্যবহার করবেন না, এই আমলগুলো অবশ্যই হালাল কাজে ব্যবহার করবেন, এতে করে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ।